আমাদের সময় তো ফুরিয়ে যাচ্ছে বন্ধু, আমরা কি আখেরাতের সামান জোগাইতে পারছি? আমাদের সামান কতটুকু আমরা সাথে নিছি? রব্বুল আলামিন আপনাকে আমাকে সম্বোধন করিয়া বলতেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসান সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমরা কি তার ইবাদত করতে পারতেছি? আমাদের সময় তো ফুরিয়া যাইতেছে, দিন দিন সামনে আগাইতেছি, কবরের কিনারায় চলিয়া যাইতেছি, কবর আমাদেরকে হাতছানি দিয়া রাখতেছে, কিন্তু আমাদের এবাদতের একেবারেই শূন্য খাতা আমাদের। আমরা রব্বুল আলামিনের সামনে কি বলবো? রব্বুল আলামিন যদি আপনাকে আমাকে জিজ্ঞাসা করে, বান্দা আমার জন্য কি করছো? ছেলের জন্য বাড়ি করছো, মেয়ের জন্য বাড়ি করছো, স্ত্রীর জন্য টাকা জমাই রেখে আসছো, কিন্তু তুমি আমার জন্য কি করছো? এই কথার জবাব আপনি আমি কি দিতে পারবো? আপনি আমি একটু চিন্তা করিয়া দেখলি আসলে বুঝতে পারি, একটু বালিশের সঙ্গে মাথা দিয়ে রাত্রবেলা একটু চিন্তা করি, আসলে আমার দ্বারা কতটুকু তার ইবাদত হইতেছে। গুনাহের রাস্তায় তো অনেক গুনাহ হয়ে যাইতেছে, দৈনিক অনেক গুনাহ আপনার আমার দ্বারা হইতেছে, সংগঠিত হইতেছে, কিন্তু কতটুকু ইবাদত করতেছি, কতটুকু তাকে মানতেছি, কতটুকু তার কুদরতি কদমে সেজদা দিতেছি। রব্বুল আলামিন আপনার আমার এই হায়াতে জিন্দিগি দিয়েছিলেন শুধু তার ইবাদত করার জন্য, তার ইবাদত করার জন্য। কত মনীষী অতীতে তার ইবাদতে পড়িয়া সময়টা অতিবাহিত করছে, দুনিয়ার পিছনে তারা সময় লাগানি নাই। ছাতু খাইয়া সময়, ভাত খাইতে গেলে মাছ খাইতে গেলে সময় বেশি লাগবে বিদায় ছাতু খাইয়া অল্প সময়ের ভিতরে তার ক্ষুধা নিবারণ করছেন, শুধু রব্বুল আলামিনের ইবাদতের দিকে বেশি গুরুত্ব দিয়েছেন। কিন্তু আপনি আমি দুনিয়ায় এত নিমজ্জিত হয়ে গেছি, রাত্র দিন দুনিয়া দুনিয়া করি আপনি আমি সময় অতিবাহিত করতেছি, চাকরি, এই ব্যবসা, এই আমার বাণিজ্য, এই আমার সফর, বিভিন্ন কিছু করিয়া সময় অতিবাহিত করতেছি, কিন্তু রব্বুল আলামিনের ইবাদতের পিছনে একটু সময় লাগাইতেছি না। অথচ আপনার আমার সময় ঠিকই গড়াইয়া যাইতেছে, সময় ঠিকই গড়াইয়া যাইতেছে। সূর্য দৈনিক পূর্ব দিক থেকে উঠতেছে, পশ্চিম দিকে অস্ত যাইতেছে, আপনার আমার হায়াতে জিন্দেগির থেকে এক একটা দিন কমিয়া যাইতেছে। আপনি আমি কবরের কিনারায় হাঁটি হাঁটি পা করিয়া কবরের কিনারায় চলিয়া যাইতেছি। আপনার আমার কি অবস্থা হবে যখন মালাকুল মউত আজরাইল হাজির হইয়া যাবে? তখন তো আর সময় দেবে না, তখন আর সময় থাকবে না। কাজেই ভাবুন, চিন্তা করুন। অনেক মনীষীরা অনেকভাবে মানুষকে আপনাকে আমাকে বুঝিয়ে গেছেন। এক মনীষী বলতেছেন যে একটা পুষ্করিণীর ভিতরে যদি এরকম স্বর্ণ থাকে, রৌপ্য থাকে, আর তোমাকে বলা হয় যে তোমরা যে যত পারো তোমরা এলাকাবাসী এই পুষ্করিণীর ভিতর থেকে উঠাইয়া নাও, তাহলে দেখা যাবে কি রাত্রভর কেউ ঘুমাইবে না, যে যত পারবে ওই পুষ্করিণীর থেকে স্বর্ণ রৌপ্য উঠাবার চেষ্টা লাগিয়া যাবে। যে ফজর হয়ে গেলে তো আর উঠানো বন্ধ হয়ে যাবে, আর উঠাইতে পারবো না। এরকম ভাবে আপনার আমার হায়াতে জিন্দিগি বাদিয়া দেওয়া হয়েছে। এতটুকু সময়, পঞ্চাশ ষাট বছর, সত্তর আশি বছরের সময়, এই সময়টা যতটুকু আপনি আমি ইবাদত করিয়া রব্বুল আলামিনকে রাজি খুশি করতে পারি, তাহলেই আপনি আমি পরজগতে সেই মৃত্যুর পরে অফুরন্ত জীবনে আপনি আমি শান্তিতে থাকতে পারবো, সুখে থাকতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সেই অনন্ত জীবনে সুখী হওয়ার তৌফিক দান করুন।